হতে পারে, অথবা এখনকার যেটাকে স্বর্ণ বলি আমরা, ব্ল্যাক গোল্ড অয়েলও হতে পারে। ওয়াল্লাহু আলাম, আল্লাহ ভালো জানেন। আমি এক্স্যাক্টলি বলতে পারবো না, কেউই বলতে পারবে না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এটাকে কেন্দ্র করে এমন যুদ্ধ হবে বিশ্বে, যেখানে প্রত্যেক 100 জন কমবেটন বা যোদ্ধার মধ্যে 99 জন মানুষ মারা যাবে। এটা কি হয়েছে এমন কোনো যুদ্ধ পৃথিবীতে? আর কখন এতগুলো মানুষ মারা যায়? যখন এমন কোনো অস্ত্র সেখানে প্রয়োগ করা হয় যেটা প্রয়োগ করলে অল্প সময়ের মধ্যে অনেক মানুষ মরতে পারে। কথা কি বুঝতে পারছেন? অতএব নিউক্লিয়ার যুদ্ধ সামনে হতে পারে, হতে পারে, আমি বলিনি যে হবেই। আমাদের ধারণা এবং যারা মিলিটারি অ্যাফেয়ার্স নিয়ে ঘাটাঘাটি করেন তারা প্রত্যেকেই বলেন যে নিউক্লিয়ার যুদ্ধ সামনে হতেই পারে। হইলে আপনি কি করবেন? সামান্য ইউক্রেন রাশিয়ার যুদ্ধে পুরো বিশ্ব থেমে যায়। সামান্য একটা যুদ্ধই বলছি, দুটো দেশের যুদ্ধে বিশ্ব থেমে গেলে, যখন 40-50টা দেশ একসাথে যদি হয়ে যায়, আল্লাহ না করুক, তখন আপনি কি করবেন? আপনার সলিউশন কোথায়?